তো আপনি এর আগে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভিডিও করেছিলেন অনেকেই কাছে আপনার সকল কথা কিন্তু দর্শক জানে জনগণ জানে কিন্তু জনগণে বিশ্বাসই করতে পারতেছে না যে আপনি জলা সাজানের স্ত্রী এবং আপনার প্রথম স্বামী তো সাজান দাবি করছে যে আপনি এর আগে আপনার বিয়ে হয়েছিল তো আপনি কিসের লোভে তাকে বিয়ে করলেন আমার লোভ দেখাইছিল যে পাঁচতলা বাড়ি আছে কুমিল্লায় কাজ চলতে আছে তারপর ঢাকায় কিরানীগঞ্জে দশ কাড়া জায়গা নিচ্ছে কিনছে নাকি তারপর অনেক লোক দেখাইসে টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে হ্যাঁ আমি ওগুলো ও বলছিলো যে আমার বাইরে পাঠাইবো তো ছোটো বোনের মতো তারপরে মানে আমি রাজি হলাম আমার এ ওর ঘরে টাইকা নিল তো নিয়ে আমার গায়ে হাতটা দিল এর এরপরে আমি না এর আগে রাজি না। আমি প্রথম তো আমি কোনো লোক করি নাই উনি আমার আগে তো বলছে আমি বাইরে যেতে চাইছিলাম বলছিল যে তোমার আমি একটা ছেলে দেখা বিয়ে দিয়ে দেবো হ্যাঁ তোমার ওই ছেলে সব কিছু তোমার স্বপ্ন পূরণ করে দিব আমি বলছি না ভাই আমি বিদেশে চলে যাও তা উনি পরে বলে ওনার কথা কয়েকদিন পরে ওনার কথা বলছে তা আমি বলছি না এই কথা বলার পরে আমার আম্মু বাসায় না ওই সময় আমার ঘরে ডাইকটা নিয়ে আমার সাথে খারাপ আচরণ করে গায়ে হাত দেয় আমি করতে চায় তারপরে আমি বলছি আপনি আমার সাথে এরকম করতেসেন বলতে তুমি যদি আমার বিয়ে করো তাহলে এসব কিছু করবো না হ্যাঁ আর বিয়ে না করলে তাহলে করবো আর তোমার ক্ষতি হইব তোমার বাইরে মারবো তোমার মায়ের মারবো তোমার মায়ের নাম আপনি আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে খালি ঘরে ডেকে নিয়ে আপনার সাথে অশালীন ব্যবহার করেছে আমি রাজি হই এর আগে রাজি হন এর আগে না পরে এটা মানে আগে আমি রাজি হই না পরে আমার সাথে এরকম আচরণ করতো এটা এটা কতটুকু সত্য এটা পুরোটাই সত্য আর আপনার যে আপনি যে এর আগে বিবাহ হয় নাই সেটাকে আপনি স্বীকার করবেন যে আপনি অবিবাহিত বা এর আগে বিয়ে হয়েছে আমি মানলাম হ্যাঁ ও বলছে না পাঁচটা আমি তো বললাম যে হ্যাঁ আমার 10টা হইছে আমি পাঁচটা না আপনি একটাও কি বিয়ে করেছেন আগে করছি হ্যাঁ করছি যে ওই 10টা বলছে পাঁচটা না আমি বললাম যে আরো পাঁচটা বাড়াই দিলাম ওই লোকেরা যদি বলতে পারে যে ওনার কাছ থেকে আমি টাকা পয়সা নিয়ে এরকম করে আমাদের এটা আমাদের একটা চক্র উনি বলছিল যে এটা নাকি আমাদের ব্যবসা হ্যাঁ ওরকম কেউ যদি বলতে পারে তাহলে তো হলোই আমি এরকম করি নাই যে ওনারা বলবো যেন আমি টাকা পয়সা সে এরকম করি ও টাকা পয়সা ওর থাকবো থেকে রুম বাড়াই দিতে পারে না খাওয়ান চালাইতে পারে না দোকান বাড়া দিতে পারে না আমরা যাওয়ার আগের থেকে ওই বাড়িওয়ালায় রুম ভাড়া পায় দোকান ভাড়া পায় মাল উঠাইতে পারে না দোকানে আর আমি চইলা আসলে এক মাস না হইতে আমি মানে এক মাস হয় না এর মধ্যে টাকা পয়সা সব কিছু পড়ছি করছি পত্রিকা আমার তো না না দিতে কত কিছু দেয় কিচ্ছু আমার দেয় না মানুষগুলো আসছে না সার যে দিছে না না দিছে সব তাহলে যে এখন যারা লোভি বলছে যে এই মেয়েটা লোভি তাহলে আমরা যে জানতে পারলাম যে আপনি আসলে লোভে পড়েছেন লোভে পড়ার পিছনের কারণটা হচ্ছে আপনার গায়ে হাত দিয়েছে হ্যাঁ এটার জন্য নাহলে আমার আগে তো বলছি আমি তো বলি এমন মানে আগে বলছি যে টাকা পয়সা সব কিছুই পাইবা আমি যখন তো রাজি হই নাই তারপর আবার আপনি কি কি লোভ দেখিয়েছে আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে এরকম একটা বয়স্ক লোক বয়স অনেক বয়স আপনার দাদার বয়সের তো বেশি

বাদ বলা এরকম অনেক রকমের ভয় দেখানোর কারণ কাউরে বলতে না করতে এমন কি ওই যে গেছি সবারে বলতে বলছে যে উনি আমার খালতু ভাই আমি ওনার খালতু বলি এগুলো বলে নাহলে মানুষে যারা জানি এব খারাপ বলব আর ওইটার মধ্যে মানুষের আমি যদি বলি হ্যাঁ বিশ্বাস করবো উনি না করছে কয় মাস সংসার আপনারা দুই মাস থেকে একটু কম চার পাঁচ দিন এই দুই মাস সংসার করছেন সুখের একটি সংসার সংসার শেষে জলা বললো যে আপনি টাকা পয়সা দশ লাখ টাকা নিয়ে পালিয়ে গেছেন আসলে এটা এটা কতটুকু পুরোটাই মিথ্যা আমি যদি টাকা পয়সা নিয়ে আসতাম হ্যাঁ তাইলে আমি পুলিশ নিয়ে আর যাইতাম না ওই বাসায় আমি যেদিন শুনছি যেন ওই বলছে যে আমি এরকম এরকম টাকা পয়সা নিয়ে আসছি পুলিশ নিয়ে গেছি তখন আর কোনো টাকা পয়সার কথা বলে না এরপর এলাকার মানুষ বলতাস ওরা যদি টাকা নিয়ে তো তাহলে আবার পুলিশ নিয়েই লুকিয়ে গেল তো কলাই থাকতো আপনি আপনি জবাবপক্ষে মামলা করছিলেন হ্যাঁ আমি ওইখান থেকে আইসাই জিটি করছি থানায় জিটি করার পরে মামলা করছি এখন ওই মামলার দায় এড়ানোর জন্য এখন আমার মানে মিথ্যা অপবাদ দিতাছে যে না আমি টিকটকার আমি টাকা পয়সা নিয়ে আয়া বসতি আমার পাশটা বিয়ে হয়েছে এই মামলা এড়ানোর জন্য আমার নামে এসব মিথ্যা বলতাছে কোনো টাকা পয়সা মামলা করছে হ্যাঁ উনি যে মামলা করছে আমি না নাকি ওনার টাকা নিয়ে চলে আসছে তো এই যে আপনার সাথে যে ঘটনা ঘটলো দেশবাসী কিন্তু আসলে সত্যটা যাচাই করতে চাচ্ছে যে আসলে কি দশ লাখ টাকা এই মেয়েটা নিয়ে গেছে মেয়েটার কথাবার্তার স্টাইল দেখে মনে হচ্ছে যে মেয়েটা আসলে মিথ্যা বলছে তার সেই স্বাভাবিক কথা বলতেছে মানে একজন প্রতারক যেভাবে কথা বলে আপনার মধ্যে কোনো ভয় বা কোনো আবেগ কাজ করতেছে না তো একজন বৃদ্ধ লোককে বিয়ে করছেন তার কাছ থেকে দশ লাখ টাকা নিয়ে গেছেন বলে অভিযোগ করতেছে তো এই জিনিসটা আপনি সম্পূর্ণ মিথ্যাই বলতেছেন আমি সম্পূর্ণ যেগুলো বলছে টাকা পয়সা নিয়ে এসেছি হ্যাঁ এক টাকাও উনি আসে টাকা পয়সা দেন এবং কি আমি যদি চলে আসি তাইলে আমার নামে মামলা দিব ওই যেটা মানে যে কাগজের সৈন্যিস ওইটা টাকা তো আমার দেয় আচ্ছা আর একটা বিষয় করবেন কাগজের কি আপনাদের বিয়ের বিয়ের জন্য নাকি দশ লাখ টাকার বন্ড সই মানে হ্যাঁ তিনটা এস্টামের সই নিতে বলছে এটা ফোটকা বিনোদলে তোমার মধুতে হইবে তোমার যদি আমি কিছু করি পরবর্তীতে তোমার মেয়েরা এরা নিয়ে তুমি করে দাঁড়াইতে পারবা হ্যাঁ আইনের নিয়ে নিতে পারবা এর মধ্যে সই করলে ভালো হইব ফোটকা বিনোবো তারপর আমাদের দেয়া সই নিচ্ছে এমনকি আরও চার পাঁচ জনের সই নিচ্ছে নেওয়া পরে এরকম বিয়ার কদিন পরে ঝরগা লাগছে তারপর আমরা আম্মুর বর কাছে তোর মাইয়া কিন্না লইছি দশ লাখ টাকা দিয়ে আমার আম্মু কয় বলছে কি যে তুই কার কাছে টাকা দিছিস কার হাতে টাকা দিছিস বলে কে এই যে দলিলে হাতে না দিলে কি হয়েছে দলিলে তো লেখা দিছি এটা বলে আগে থেকে কাগজে সাইন করার পর টাকার যে নিচে এটা স্বীকারোক্তি হিসাবে সাইন করা নিছে হ্যাঁ বিয়ের আগে সই করে এই যে এখন মানুষ বিশ্বাস করতেছে না দেশবাসী বিশ্বাস করতেছে আপনাকে খারাপ খারাপ কমেন্ট করছে এই দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো বলার আছে দেশবাসী কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার কথাগুলো জানবে এই ভিডিওর মাধ্যমে বিশ্বাস করবে যে আসলে আপনি নিরাপদ আসলে কি আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন কিনা আপনি এদিকে টাকা একটু বলবেন আমি বলতে চাচ্ছি যে হাত জোর করে বলবেন কান্না করে বলবেন ঠিক আছে আর আমি তো আপনার মধ্যে কোনো আবেগ দেখতেছি না তো ও তো টাকা পয়সা আমারে দেয় নাই ও বলছে যে আমি দেশ বাসী দেশ বাসী সুস্থ বলে সুন্দর করে বলেন নতুন করে এখন আমি বলতে চাইতেছি যে ও তো মিথ্যা কথা কয় দেখো আমি তো নিই নাই এই আমার জোর আসছে যে না আমি টাকা পয়সা আনি নাই আমার কাছে প্রমাণ আসছে রেকর্ডিং আসছে আমি আর কোনো টাকা পয়সা আনি নাই কিচ্ছুই আনি নাই হ্যাঁ এজন্য আমি ভয় পাইতাছি না যেন ওর আছে টাকা পয়সা ও বলছে যে আমি টাকা পয়সা নিয়ে আইছি যদি নিয়ে আইতাম ও তো নাটক করে কান্দাকাটি করে আমি তো আর কান্দাকাটি করতে পারি না আমার তো সাহস আছে যে আমি টাকা পয়সা নিয়ে নাই। হ্যাঁ আমার কাছে প্রমাণ পর্যন্ত আসছে রেকর্ডিং আসতে আমি ও এটাও বলছে আমি চলে আইলে তাইলে আমার নামে মামলা করব ওই দশ লাখ টাকার হুম আমি তো আমি বলছি যে আমি চলে গেলে আপনি কি করবেন বলতেছে যেন এই ওই যে যেটা সৈনিছে আর কি বিয়ের আগে ওই দশ লাখ টাকার কথা বলবো আরও কিছু টাকা চুরি আরও গহনাগাটি নিয়ে চলে আসছি এই রেকর্ডিং আসতে আমার কাছে যেন ও বলছে হ্যাঁ সব কিছু আমি প্রমাণ রাইখা দিচ্ছি সবার কাছে রাইখা দিছি যে ও আমারে জানি ও বলছে তুমি মিথ্যা কথা হ্যাঁ তুমি যদি আমারে সত্যি করে বলো যেন তোমার সাথে আমার সাথে সংসার করতে ভালো লাগে না আমি বলছি কি ভাইয়া আপনি তো আমার টাকা পয়সা দেন নাই না দিয়ে আপনি আমারে যেরকম নির্যাতন করেন মাঠ করেন তারপর আগে বলছিলেন বিয়ের আগে আমার রাতে দিনে এরকম হতেই নাই আমি তো বুড়া হয়ে গেছি আমার ওই বয়সটা নাই তুই বুঝলাম না বিষয়টা একটু ক্লিয়ার করবা মানে বিয়ের আগে বলছিল যে আমি জেলখানায় তো ছিলাম আমার হ্যাঁ আমার অতটা চাইটা নাই তোমার সাথে এরকমই করতে পারবো না আর বিয়ের পরেই তো দেখা গেছে যে প্রতিদিন বলে যে আমি অন্তরিক কুমার আসি আমার দিন মানে বিয়ের ছয় মাস আমার প্রতিদিন লাগবে চার পাঁচবার এরকম পরে আমি বললাম আপনি তো আমার টাকা পয়সা দেন নাই উল্টা আরও সই করে নিছেন মায়ের ধরে করতেছেন তারপর তারপরে যে আরও আপনি উল্টা আমার কাছে টাকা চাইতাছেন বলে আমার মতো মেয়ে বলে আসবো ওনার কাছে তিন চার লাখ টাকা দিয়া এই কথা বলে উনি তা আমি বলছি যে কোন মেয়ে আসবো বলতে আসতে অভাব নাই বাহিরে থাকে আমি কি আপনি তো আমার বাইরে যাইতে দিলেন না যে বাইরে মেয়েরা ভালো না এই জন্য তেমন আপনি আবার বলতাছেন বাইরের মেয়েরাই আপনার বিয়ে করবো হ্যাঁ তাহলে এটা কীভাবে হলো বলতে যেন তোমার তুমি যদি চলে যাও আমি বলি যে না আমি যদি আমার মতো এরকম করছেন আর কারো এরকম করে না বলতে থেকে কি তোমার তো করে এলেছে তোমার তো ফাঁসাই এলেছে আর কারে ফাঁসানো আর তুমি যদি চলে যাও তাহলে আরেকজন আমি ফাঁসামো হ্যাঁ এই কথা বলছে এগুলো আমার কাছে রেকর্ডিং আসতে যে মিথ্যা বলছে টাকা পয়সা না আমি আনি নাই সব কিছু আমার কাছে প্রমাণ আছে হ্যাঁ তাহলে ও আমি তো আগে মামলা করছি মামলা আমি আগে করছি এই মামলা দায় এড়ানোর জন্য ওই মিথ্যা মামলা দিচ্ছে অত রুম ভাড়া দিতে পারে না খাওয়ান চালাতে পারে ঠিক আছে রুম ভাড়া দিতে জানে না আমরা সেটা জানতে পেরেছি কিন্তু সব শেষে আপনি এত শখের এত লোভে পড়ে বিয়ে করলেন টাকা পয়সাও আপনাকে দিল না তো পালিয়ে আসলেন তার কাছ থেকে ও তুই যদি এখন